তো আজকে আমরা আমাদের এই ডকুমেন্টটাকে কনভার্ট করা শিখবো পিডিএফ এ। আমাদের এই ডকুমেন্টটা আপনারা দেখতে পাচ্ছেন যে .docx ফাইলে রয়েছে। এই .docx file থেকে আমরা এটাকে .pdf ফাইলে কীভাবে ট্রান্সফার করতে পারি আমরা সেটা দেখব। আমরা চলে যাচ্ছি ফাইলে, এখান থেকে আমরা সেভ এজ দিয়ে এটা করতে পারি। সেভ এজ দিয়ে আমি যদি ডেস্কটপে সেভ করতে চাই, এটার নাম .docx দেওয়া আছে, এখান থেকে আমি এটাকে চেঞ্জ করে পিডিএফ করে দিলাম। ওকে, আমাদের এটা এখন পিডিএফ এ ট্রান্সফার হয়ে গেছে। ওকে, এটা পিডিএফটা ওপেন হয়ে গেল। একটা সিস্টেম, আর আরেকটা সিস্টেমে আমরা এটাকে পিডিএফ করতে পারি। এখান থেকে file, then export, change file type, এখান থেকে আমরা পিডিএফটাকে শো করে দিব। আচ্ছা, ওকে, নাই, save as another file type. আচ্ছা, এটা ওইটাতে নিয়ে গেছে। আমরা আবার দেখি ফাইল, এক্সপোর্ট, ক্রিয়েট পিডিএফ, এটাতে ক্লিক করি, ক্রিয়েট পিডিএফ, এটাতে ক্লিক করছি, দেন এটা অটোমেটিক পিডিএফ হয়ে গেছে। এক্সএসএফ ফাইল ডট পিডিএফ। আমরা এটাকে অন্য কোনো একটা জায়গায় সেভ করতে পারি। ওকে, এটা পিডিএফ হয়ে গেছে। তো এইভাবে আমরা পিডিএফ করতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা পিডিএফ ফাইল। ওকে।